হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. তো আজকের রেসিপিতে থাকছে, আমি ভাবছি একটু ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব আর একটা ভর্তার মতো বানাবো। প্রথমে আমি একটু টক দই বানাই নিতেছি, টক দই ছিল না বাসায়, তেঁতুলের কাঠ দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে আমি এটা এরকম টক দই টেক্সচার বানাই নিলাম। আর একটু নিব টমেটো সস। যেহেতু উইদাউট এনি মিট, মানে মুরগির মাংস দিব না, গরুর মাংস দিব না, শুধু খিচুড়ি রান্না করবো, তাই একটু আমি স্পেশালি মশলা দিয়ে ই করার ট্রাই করতেছি। আর এদিকে আমি দুইটা ডিম নিছি, এটা একটু মরিচের গুঁড়ো আর কি, হলুদ গুঁড়ো, সামান্য লবণ, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে স্টিমে বসাই দিব ভালো করে ফেটে। তো এই ডিমটা দিয়েই আজকে আর একটা মাছের লেজা ভেজে নিয়ে একটু শুটকি দিয়ে একটা মানে সব মিক্সড একটা ভর্তা বানাবো। তো এইখানে নিয়ে নিলাম দুইটা পেঁয়াজ, এরকম একটু স্লাইস করে নিচ্ছি। আমি খুব ভালো কাটায় পারদর্শী না, বটি দিয়ে তো একদমই কাটতে পারি না, ছুরি দিয়ে যা হোক একটু পারি। তো কেটে কুটে নিচ্ছি। আজকে কেমন রান্না বাড়ার প্রতি কোনো ভালো লাগছে না, কি রান্না করব, তেমন কোনো কাঁচা বাজারও ছিল না, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। এই সব কাটাকুটা শেষ, এদিকে ডিমটাও এরকম ভাপিয়ে নিচ্ছি, তারপর কেটে নিলাম। এবার আমি খিচুড়ির জন্য দুই টাইপের একটু ডাল নিব, নিলাম অল্প একটু, কি ডাল বলে এটাকে, মুগ ডাল, আর অল্প হচ্ছে কি মসুর ডাল। আর চাল নিয়েছি এখানে 3 পট, কনডেন্স মিল্কের যে পটগুলো থাকে ওইটার 3 পট চাল নিয়েছি আর কি। গরম মশলা, এলাচ, তেজপাতা এগুলো, কাঁচামরিচ, পেঁয়াজ আগে দিয়ে ভেজে নিচ্ছি। আমি আর কি শর্টকাটে যেরকম নিত্যদিনের আর কি একটা শুধু খিচুড়ি রান্না করে ওরকম রান্না করতেছি, নাথিং স্পেশাল, ওকে। তো এইবারে আমি এখানে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, বাটা মশলায় দিছি একটু আদা রসুন বাটা, এগুলো দিয়ে দিছি। আর দিয়ে দিলাম একটু সামান্য টক দই আর একটু সস। তো মশলা একটু কষানো হয়েছে পর আমি ডাল, দুই টাইপের ডাল দিয়ে আগে ভালোভাবে একটু কষায় নিয়ে প্রথমে ডাল সিদ্ধ করে নিব। ঢাকা চাপা দিয়ে দিছি। আর এখানে আমি প্রথমে একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনা মরিচ দিয়ে একটু পেঁয়াজ দিছি, লবণ এগুলো দিয়ে, অল্প একটু বাটা মশলাও দিছি। তো এগুলো দিয়ে ডিমের ওইটা প্রথমে কষায় নিব। একটু অন্য পদ্ধতিতে আজকের আমি ভর্তাটা বানানোর ট্রাই করতেছি।
তো এরকম মশলা কষায় তারপরে আমি করে দিব। আর এইদিকে আমি ডাল ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন প্রায় কিন্তু সিদ্ধ হয়ে এসেছে মুগ ডাল, মসুর ডাল। এরপরে আমি চালগুলো একসাথে দিয়ে মশলার সাথে ভেজে নিব ভালো করে, যাতে রাইসটা ঝুরঝুরা হয়। তো দেখেন ভাজা কিন্তু প্রায় শেষ। এইবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিলাম পানিটা। এই যে অফ ক্যামেরায় আমি মানে পুরো ডিটেলসে দেখাইনি, আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরে লাগতেছে। এই যে দেখুন গাইস, আমি কিন্তু একদম মিনিকেট যে ভাতের চাল আছে ওইটা দিয়ে বানাইছি। আর এদিকে আমি ডিমটা তো এরকম প্রসেস করছি। আর এখানে ভর্তা বানানোর জন্য নিয়েছি টমাটো, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো সব একসাথে নিয়ে ব্লেন্ডারে দিয়ে মিক্সড করে নিব। তারপরে আমি একটা ওই তেলাপিয়া মাছের দুইটা লেজা নিব, এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিব দুইটা সিদল শুটকি। তেলাপিয়া মাছটা আগে দিয়ে একটু ভাজে নিতেছি। সিদল শুটকি দুইটাও ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে দিয়ে দিলাম, ভেজে নিব একসাথে। তারপর ওই মিক্সারে যে মিক্সড করছি এর মধ্যেই দিয়ে দিলাম মাছটা কাটা ছাড়িয়ে আর শুটকিটারও কাটা বেছে দিয়ে দিছি। তো যাই হোক, আমার কিন্তু ভর্তাও রেডি। এই খিচুড়ি দিয়ে আমি একটু ট্রাই করতেছি সালাদ, মানে আজকে টোটালি দেখাইনি। তো দেখুন গাইস কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।